Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক Grihoprobesh বর্তমানে দর্শকদের মধ্যে বেশ আলোড়ন ফেলেছে। এই ধারাবাহিক বর্তমানে শুভ ও পূর্বীর জীবন ঘিরে নানা চমকপ্রদ ঘটনা ঘটতে থাকে, যা দর্শকদের গল্পের প্রতি আগ্রহ আরও বাড়িয়ে তুলেছে। সম্প্রতি পূর্বীর স্বপ্ন পূরণের মুহূর্ত এবং ঠাম্মির আবেগঘন প্রতিক্রিয়া মন জয় করেছে দর্শকদের। কিন্তু এরই মধ্যে গল্পে আসছে নতুন মোড়, কারণ ভ্যালেন্টাইন ডেতে আদৃত শুভর জন্য এক বিশেষ চমক থাকছে। আর এই নতুন Promo তে দেখা যায় ভ্যালেন্টাইন ডের জন্য বাড়ির সবাই এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে। শুভ ঠিক করে সে আদিত্যের জন্য একটা সুন্দর ফুল কিনবে, কিন্তু ফুল কিনতে গিয়ে সে একদল গুন্ডার কবলে পড়ে। এই মুহূর্তে গল্পে নতুন মোড় নেয় এক অপ্রকাশিত দিকে। শুভ বুঝতে পারে এই ঘটনাটি স্বাভাবিক নয়, এটা কারো পরিকল্পিত। ঠিক তখনই প্রকাশ পায় আসলে সবটাই ছিল আদিত্যের সাজানো চমক। এখন প্রশ্ন, আদিত কেন এমন পরিকল্পনা করলো শুভর জন্য? শুভর জন্য কি বিশেষ কোনো সারপ্রাইজ অপেক্ষা করে আছে? সেটাই জানতে হলে দেখতে হবে শুভ বিবাহের আগামী পর্বগুলি। ধন্যবাদ।